গরমের মধ্যে লোডশেডিং হলে খুবই খারাপ লাগে। আমি আর আমার জামাই যখন ছিলাম লোডশেডিং হলেও কোনো প্রবলেম ছিল না, বাট এখন আমাদের বাসায় ছোট্ট মানব চলে আসছে, ওর অনেক বেশি গরম লাগে। এই গরমটা ওর বাবা একদমই সহ্য করতে পারে না। ছেলেকে হাত পাখা দিয়ে বাতাস করতেছিল যেন ছেলে একটু না ঘামে। এইদিকে আমার অনেক বেশি ক্ষুধা লাগছে, আম দিয়ে দুধ দিয়ে গরম ভাত দিয়ে খাবো। অনেক দিন পর দুধ দিয়ে আম দিয়ে খাচ্ছিলাম। এই বছরে আমার তেমন একটা খাওয়াই হয় না, এত বেশি আম হয়েছে, আম দেখতে দেখতে আর আম খেতে ইচ্ছে করতেছিল না। আমের সিজন যেহেতু শেষ হয়ে যাচ্ছে, এখন একটু খাওয়াই যায়। নিয়ে আসলাম গরম দুধ, গরম ভাত আর আম মাখা, সব কিছু মিলিয়ে খাবো। এটার মধ্যে চিনি না নিয়ে লবণ নিলে এত বেশি ভালো লাগে। অনেককে আবার দেখছি আমি চিনি নিয়ে খেতে, আমার জামাই এটার মধ্যে চিনি নিয়ে খাবে, বাট আমি কিন্তু লবণ দিই। লবণ দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর বেশি মিষ্টি হলে খেতে পারি না। অনেক দিন পর প্রিয় খাবারটা খাচ্ছিলাম। আমার একটা জিনিস খুবই ভালো লাগে, আমাদের বাসায় যখন কোনো কিছু রান্না করা হয় তখন আমি খাই না, যখন শেষ হয়ে যায় তখন আমার খেতে ইচ্ছা করে। আম মাখা দিয়ে ভাত খাওয়ার সময় আমি অনেক কথা বলতেছিলাম, অনেক মজা হবে আজকে, অনেকগুলো ভাত খাবো। এত বেশি সাউন্ডের জন্য আমার ছেলের ঘুমটাই ভেঙে গেছে। আমার ছেলে যখন ঘুমায় ওর নানুর বাড়ি বা আমাদের বাসায় একটা শব্দ করা যাবে না, ও শব্দ পেলেই ওর ঘুম ভেঙে যাবে। এই যে পুচকা ঘুম থেকে উঠে হচ্ছে আমার কোলে উঠবে, এর জন্য কান্নাকাটি করতেছিল। তারপর আমি বললাম, বাবা দাঁড়াও আমি একটু খেয়ে নিই, অনেকদিন পর যেহেতু খেতে বসছি, তুমি কি খাবে?
আমরা বড়রা যখন ঘুমাই, ঘুম থেকে ওঠার পর সাথে সাথে কোনো কিছু খেতে ভালো লাগে না। বাচ্চাদের ক্ষেত্রে আরও বেশি, ওরা তো একদমই খেতেই চায় না, অনেক কান্না করে, ওদেরও ভালো লাগে না। তখন আমাদের মায়েদের কাজ বাচ্চাকে খুব আদর করা, ভালোবাসা, কোলে নেওয়া। সো আমার ছেলেটা ঘুম থেকে ওঠার পর একটু কান্না করতেছিল, আমি ওর সাথে দুষ্টামি করছিলাম, বাবা তুমি কি খাবে? সে কিন্তু এই পর্যন্ত কোনো আমই মুখে দেয় নাই। আমের সিজনও চলে যাচ্ছে, এবার এত বেশি আম হইছে, বাট আমি আমার ছেলেকে একবার আম ট্রাই করাইনি খাওয়ানোর জন্য।
এক বছর বাচ্চাকে কেন আমি আম খাওয়ালাম না সেটা আপনারা বুঝতেই পারছেন। আমার ছেলেটার অনেক বেশি গরম লাগছে, তার মধ্যে ওর কানের পাশে আমরা অনেক কথা বলছিলাম, তাই ওর ঘুমটাও ভেঙে গেছে। এদিকে চলে আসছে আমাদের মিস্ত্রি। আমাদের বাসায় কেন লোডশেডিং হয়েছিল জানেন গাইস? আমাদের ফ্যানের সুইচটা নষ্ট হয়ে গেছিলো সকাল ছয়টার দিকে। তারপর মিস্ত্রি চলে আসছে দশটার পরে, সাড়ে দশটার দিকে ওর বাবা হচ্ছে নিয়ে আসছে। দেন এখন ঠিক করতেছিল ফ্যানটা, ফ্যানের সুইচ ঠিক হলেই ফ্যান চলে আসবে। গরমের মধ্যে বাচ্চারা হচ্ছে একদমই ঘুমাইতে চায় না, আমাদেরও গরম লাগতেছিল, এখন কিন্তু ভালোই গরম পড়ছে। বাইরে হচ্ছে বৃষ্টি, বাট ঘরের মধ্যে অনেক বেশি গরম। আমার বাবুকে আবার কার্টুন ছেড়ে দিলাম, সে কার্টুন দেখতে খুব পছন্দ করে, আর ওর মা ওর সাথে দুষ্টামি করতেছিল। মানাফ এখন সবচেয়ে বেশি পছন্দ করে তার মায়ের কাছে থাকতে, বাবার কোলে ঘুমাতেও চায় না, নানুর কাছে থাকতেও চায় না। ছোটোবেলায় নানুর কাছে অনেক বেশি ছিল, বাবার কোলেও ঘুমাইছে। বড় হবার পর অনেক বেশি দুষ্ট হয়ে গেছে। এই যে মায়ের সাথে দুষ্টামি করতেছিল।